প্রথমবার টোনা ফিশ বারবিকিউ করে খেলাম। এর আগে টোনা ফিশ যখন খেয়েছি তখন অন্যভাবে খেয়েছিলাম, কিন্তু কখনো টোনা ফিশের বারবিকিউ করে খাওয়া হয়নি। তো এটা হচ্ছে কক্সবাজারে যেদিন আমরা বিভিন্ন রকমের বারবিকিউ খেতে গেলাম এবং দেখতে গেলাম কি কি বারবিকিউ হয় সেখানে, সেই দিনের এই ভিডিওটা। এইখানে অনেক রকমের মাছ ছিল, টোনা মাছ ছিল, তারপরে কোরাল মাছ ছিল, এরপরে কাঁকড়া ছিল। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কারা কারা চিনেন, এটাকে বলা হয় সতং। তো আমার হাজবেন্ড এটা খুব পছন্দ করে খায়, আমি কখনো খাইনি, তাকে বললাম এটা নিতে, আমি এবার খেয়ে দেখব। এইখানে বিভিন্ন সাইজের সতং ছিল আর সব মাছই বিভিন্ন সাইজের ছিল, ছোট বড় যে যেভাবে নেয় আর কি। তো আমরা এখানে হচ্ছে নিয়ে নিয়েছি, এখন আমাদের এই বারবিকিউ করার পালা। তো এখানে বারবিকিউ করতে দেওয়া হয়েছে আর ওনারা প্রথমে এটাকে ভালোভাবে কেটে তারপরে পরিষ্কার করে নিয়েছে। এখন এই মাছটাকে ভালোভাবে মশলা মাখিয়ে নিবে, মানে বারবিকিউর যেই যেই মশলা ওগুলি মাখিয়ে নিচ্ছে। আমি আবার এখানে একটু ছোট্ট ক্লিপ নিলাম কিভাবে ওনারা বারবিকিউ করে। প্রথমে একটা সস নিয়ে, এটা কি দিয়ে বানিয়েছে আমি জানি না, এই সসটা নিয়ে ভালোভাবে হচ্ছে এখানে দিচ্ছে। মাঝখান দিয়ে যেহেতু কেটে কেটে দিয়েছে তার মানে হচ্ছে এটার ভেতরে সসটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। তো মাছটা এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে হচ্ছে সসটা লাগানো হচ্ছে, যাতে করে পুরো মশলাটা মাছের মধ্যে লেগে যায়। এই সসটার নাম বলেছিল কিন্তু আমার সঠিক মনে নেই যে এটার নামটা কি বলেছিল। এরপরে ওনাদের যে বারবিকিউর জায়গাটা যেখানে করা হয় সেই চুলার উপরে দুইটা মাছের টুকরাই দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা মাছকে বড় একটা টোনা ফিশকে মাঝখান থেকে ফেরে ফেলা হয়েছে। এরপরে এটাতে মশলা মেখে দিয়ে দিয়েছে চুলার উপরে। এখন হচ্ছে বাকি মশলাগুলি দেওয়ার পালা। ইয়েলো কালারের মশলাটা দেওয়ার পরে, মানে সসটা দেওয়ার পরে এরপরে একটা টমেটো কেচাপ সস দিয়ে দিয়েছে এর মধ্যে। এখন এই ইয়াটাকে বারবিকিউটাকে ওইখান থেকে নামিয়ে নিবে কিছুক্ষণ গরম হওয়ার পরে। দুইটা ভাগই একসাথে নামিয়ে নিয়েছে। এখানে নামানোর পরে এরপরে আবার একটা হচ্ছে সস দিয়েছে, মানে একটা টক সস দিয়েছে এর মধ্যে। এখন এর উপরে আবার কিছু টমেটো কেচাপও দিয়ে দিবে। সবগুলি সস এর মধ্যে দিয়ে এখন এটাকে নাকি কিছুক্ষণের জন্য ওভেনে দেওয়া হবে, যাতে করে সব সসগুলি একদম মাছের সাথে মিলে যায়। তো এই তো আমাদের বারবিকিউটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই টোনা ফিশটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আমরা এই রুটি দিয়ে খেয়েছি, এটা খেতে দারুণ।